আসলে কি সেমিফাইনালের জন্য খেলেছিলেন কিনা জানালেন অধিনায়ক শান্ত। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে খেলার সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশের সামনে। আফগানিস্তানের বিপক্ষে সমীকরণ মিলিয়ে ম্যাচ জিততে পারলেই যে কোনো বিশ্বকাপের ইতিহাসের প্রথমবারের মতো শেষ চারে পৌঁছানোর সুযোগ থাকত। শেষ চার নিশ্চিতের লক্ষ্যে শুরুতে আশা দেখিয়েছিলেন টাইগার বোলাররা। একশো পনেরো রানে রশিদ খানদের আটকে রাখে বাংলাদেশ। সেমিতে যেতে আফগানিস্তানের দেওয়া একশো ষোলো রানের লক্ষ্যে বারো ওভার এক বলের মধ্যে তাড়া করতে হতো নাজমুল হোসেন শান্তদের। সেই লক্ষ্যে ব্যাট করতে নেমে ম্যাচের একটা সময় দলের ব্যাটাররা দেখে মনে হয়েছে পরের পর্বে যাওয়ার ইচ্ছাটাই যেন নেই, কোনো রকমে ম্যাচ জিতলেই যেন বেঁচে যায়। অবশ্য শেষ পর্যন্ত টাইগারদের জয়টা অধরা থেকে গেছে। বৃষ্টি আইনে আট রানের জয়ে প্রথমবারের মতো সেমিফাইনাল নিশ্চিত করেছে আফগানিস্তান। যদিও টার্গেট তারা শুরুটা খারাপ করেনি বাংলাদেশ। তানজিদ তামিমকে দ্রুত হারালেও লিটনের ব্যাটে চড়ে আফগান বোলারদের ভালোই জবাব দিচ্ছিল টাইগাররা। পরপর বলে শান্ত সাকিবের বিদায়ে কিছুটা থমকে যায়। এক ওভারে মাহমুদুল্লাহ রিয়াদের পাঁচ ডট হজমের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতেই শুরু করে, আসলে কি বাংলাদেশ সেমির টার্গেট নিয়ে খেলেছে? এরপর এক প্রান্তে লিটন টিকে থাকলেও অন্য প্রান্তে ব্যাটাররা ছিলেন আসা যাওয়ার মিছিলে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সেমিফাইনালের সমীকরণ নিয়ে এক প্রশ্নের জবাবে Nazmul Hossain Shanto বলেন, পরিকল্পনাটা এমন ছিল যে আমরা প্রথম ছয় ওভার চেষ্টা করব। পরিকল্পনা ছিল যদি আমরা ভালো শুরু করি, দ্রুত উইকেট যদি না পড়ে তাহলে আমরা সুযোগটা নেব। কিন্তু যখন আমাদের দ্রুত তিন উইকেট পড়ে গেল তখন আমাদের পরিকল্পনা ভিন্ন ছিল, যেন আমরা ম্যাচটা জিততে পারি। তারপর আমি বলবো মিডল অর্ডার ভালো সিদ্ধান্ত নেয়নি, যার কারণে ম্যাচটা আমরা হেরে গেছি। নিজেদের বোলিং নিয়ে শান্ত বলেন, বোলিংয়ে আমাদের পরিকল্পনা ছিল শুরুর দিকে উইকেট নেওয়া, কিন্তু গুরবাজ ও ইব্রাহিম খুব ভালো ব্যাটিং করেছে। মাঝের ওভারে আমরা খেলা নিয়ন্ত্রণ করেছি, বলাররা দারুণ করেছে। আমি ব্যাটিং গ্রুপের কথা বলবো যে বিশেষ করে মিডল অর্ডারে খুব বাজে সিদ্ধান্ত নিয়েছি, এটারই মূল্য দিতে হয়েছে আমাদের। তৌহিদ হৃদয়কে ছয় নম্বরে খেলানোর কারণ জানিয়ে শান্ত বলেন, ব্যাটিং অর্ডার নিয়ে আমি বলবো আজকে আমরা যে পরিবর্তনটা করার চেষ্টা করেছি সেটা বামহাতি ডাইনহাতি সমন্বয়ের কারণে। লিটন একদিকে ব্যাটিং করছিল, ওদের বোলিংয়ে অনেক বৈচিত্র্য ছিল, এই কারণে বাঁহাতি ডাইনহাতি সমন্বয়ের প্রয়োজন ছিল। এটা সবাই জানতো, সবাই এ ব্যাপারে পরিষ্কার ছিল।